চলে এসেছি রৌদ্রের মধ্যে ভিডিও করতে। আমাদের একটা funny চ্যানেল আছে, বং funny বয়েজ, তো ওই চ্যানেলটার জন্য ভিডিও করতে এসেছি এই দুপুরের সময়। আর তোমরা লাইভে চলে এসো ছটপট, আর তোমাদের দেখাবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছ একজন আমাদের ভিডিওর জন্য কিছু জিনিসপত্র কিনতে গেছে দোকান থেকে, তো তোমাদের দেখাবো। ও আসবে এক্ষুনি এই জল থেকে সামনে সামনের দিকে চলো দেখাই। দেখো আসবে সামনের দিক থেকে এক্ষুনি, দেখতে পাবে দোকানের দিকে গেছে, এক্ষুনি চলে আসবে। দোকানটা ওই দিকটায়, তোমরা চলে এসো। দেখো বৃষ্টির দিনে বৃষ্টি হয়েছে, তারপরে জল দেখো মাঠে কতটা, তো জল পার হয়ে গেছে ও দোকানের দিকে। আর ওইদিকে দেখো দুজন বসে এসে দূরে, দোকানটা আমাদের শুটিং হবে আজকে। তোমরা ঝটপট লাইভে বেশি বেশি করে চলে এসো। আর দেখতে পাবে আমাদের শুটিং একটু পরেই শুরু হয়ে যাবে নতুন চ্যানেলের জন্য। যারা লাইভ দেখছো এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবে। লাইভে চলে এসো। দোকানে যাওয়ার পরে এখনও আসছে না শতদল, ওর জন্য ওয়েট করছে এখানটায়। দেখো দুপুরের সময় একদম নিরিবিলি নিরিবিলি এলাকা, দেখো পুরো নিরিবিলি, লোকজন নেই কিন্তু এই মুহূর্তে, ফাঁকা জায়গা কিন্তু। আর এই ফাঁকা জায়গায় ভিডিওটা করে নেওয়াই ভালো, লোকজন থাকলে অসুবিধা হয়ে যায় ভিডিও করতে। তোমাদের দেখাবো, জানি না এত দেরি হচ্ছে কেন, দোকানটা যে বন্ধ হয়ে গেছে নাকি বুঝতেও পারছি না। তোমরা লাইভে চলে এসো বন্ধুরা, এত দেরি করলে কি করে হবে? 2 মিনিট হয়ে যাচ্ছে, 3 মিনিট হয়ে যাচ্ছে, লাইভে যুক্ত হয়ে যাচ্ছ। সবাইকে লাইভে আসার জন্য বলছি।
আসছে অবশেষে আমাদের শতদল, দেখতে পাচ্ছ সামনের দিক থেকে অনেকটাই দেরি করেছে। লাইভে সবাই চলে এসো এই মুহূর্তে। এখন এই জল ঢেলে আসবে ও, এখন জলটা ঠেলেই আসবে, অনেকটাই জল সামনের দিকে, তার মধ্যে থেকেও চলে আসবে। দেখতে পাচ্ছ কতটা জলের মধ্যে থেকে আসছে। তোমরা চলে এসো সবাই, লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে এত দেরি হলো?
এই দোকান বন্ধ, ওই দোকানে।
তাই জন্য বলি।
হ্যাঁ।
ছুটে ছুটে গেছিস নাকি?
না না, হেঁটে হেঁটে।
কি হলো এত দেরি হচ্ছে?
দোকানে 5 টাকার বিরিয়ানি।
তারপর 10 টাকার
হুম হুম, 10 টাকার 12 টাকা।
চলে আসলো অবশেষে, দেখতেই পেলে। আর সামনের দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি।
এই যে জিনিসপত্রগুলো, এই যে।
আচ্ছা, সিগারেটটাই খাবি তখন,
হুম,
সিগারেটের ধোঁয়াটা বেশি বেরোবে। তো এগুলো খাবার
এই সিগারেটের দাম 6 টাকা।
দেখতে পাচ্ছি আমাদের ভিডিও করার জন্য কী সব করতে হচ্ছে, যদিও এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর।
ক্ষতিকর। Smoking injurious to health.
শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য আমরা ইউজ করছি।
কেউ বাড়িতে ট্রাই করবে না নাকি?
ইয়েস, বাড়িতে ট্রাই করতে যাবেন না, ঠিক আছে?
এটা বিপরীত হয়ে যাবে। আগের দিন আমাদের এই গরুটা এখানে ফেলে দিস. খেল বেরোচ্ছিলাম হেবি।
তুই কি ওদের সঙ্গে যুক্ত ছিলিস?
কাদের সাথে?
ওদের সাথে কি কি দিয়েছে?
হ্যাঁ, কি আর খেতে কি একটা খেয়েছিলাম আর ক্লাবের জন্য লাগিয়ে দিয়েছি টাকা।
কেন
এই ও কি প্যাটিস ফ্যাটিস খেয়েছিলাম, প্যাটিস মুড়ি পরের দিন।
অনেক টাকা করে দিয়েছি তো, 100 টাকা করে তো নিল।
হুম, সবার কাছে
হ্যাঁ, আমাদের কাছ থেকে সেরকম নিল তো।
তা আমি জানি।
তবে ওই সব কমা দামি জিনিস দিচ্ছে খেতে,
আরো কতজন ছিলাম, প্রায় 12-13 জন।
তাও তো সবাই বাড়িতে প্রায় 100 টাকা করে।
সবাই থেকে আমাদের বাড়ি এখানে কজন?
তা কজন দিয়েছে? তোমাদের এক বাড়ি, তোমাদের বাড়িতে নিয়েছে।
হ্যাঁ, রাধে বাড়ি থেকে নিয়ে
হ্যাঁ, রাজদাদের বাড়ি নিয়েছে 200 টাকা। 200 টাকা?
আমাদের তাহলে 100, 300,
না না, তোমাদের বাড়ি 100, রাজাদের 200, 200, আর ওই বাড়ি দিয়ে দুই বাড়ি মিলিয়ে 100।
ওদের বাড়ি 100। হ্যাঁ ব্যাস,
হ্যাঁ, মানে আর আগে ফেলেছে না, আর এইবার দিয়ে দিয়েছে মনে হয় 100,
তাহলে আর ভোলা ভাই
জানি না কত দিয়েছে,
তাহলে তো অনেক টাকা হয়ে যায়।
300-400 টাকা মতন হয়েছিল।
হ্যাঁ,
তো 400 টাকা দিয়ে ও গগন বেঁধে ফেঁদে নিয়ে গেছে বলে গগনকে 100 টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার 300 টাকা ছিল, 300 টাকা দিয়ে ওই গাছে লাইট লাগানো হয়েছে না, ওই লাইটটা নিয়ে এসছে 100 টাকা দিয়ে মনে হয়, আর 200 টাকা ছিল, 200 টাকা দিয়ে খেয়ে
ওইটা যদি প্রথমে থেকে করতো ঝামেলা হতো না, কি ঝামেলা,
টেনে টুনে নিয়ে গেছি, কি কষ্ট।
কোনো গন্ধও ছিল না তখন ফার্স্টে যদি করতো বল। হ্যাঁ,
হ্যাঁ,
সব একতা নেই কোথাও।
এই না হলেও না, এই না হয়ে যদি কাগজ থাকতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল নাকি? মানে কাগজ পেঁচিয়ে
তো আমরা আস্তে আস্তে আবার সেই জায়গায় চলে এসেছি বন্ধুরা, যেখানটায় আমাদের ভিডিও করা হবে।
এক হাঁটু জলের দিয়ে ঘুরে এসে আমি গিয়ে জিনিসপত্র নিয়ে এসে
তিনজন লাইভে ছিল অটোমেটিক দেখছি, আর যারা দেখছো লাইভটা কমেন্ট করে দেবে।
চোখ করে কমেন্ট করো।
আর আমাদের ভিডিওটা এইখানটায় করা হবে, এই সামনে যে ঝোপঝাড় দেখতে পাচ্ছ।
চলো
আমাদের ভিডিও কি হবে আমাকে একটু জানাবে কেউ?
ভিডিওটা হবে, আমি বসে থাকবো।
আচ্ছা
তোমরা আসবে, তোমরা আসবে তো তুমি আসবে, এসে তোমাকে দেখবে, বলবে যে তোমাকে বিড়ি খাওয়ানোটা শেখাতে হবে।
আচ্ছা
এবার এবার ওইখানে ডায়লগ ফাইলগ তুমি যে আমার আর মারবে, ওখানে কি ডায়লগ লিখেছে আমি দেখিনি অতটা।
আচ্ছা, এবার আমি যেটা বলছি যে তোমাকে তো বিড়ি খাওয়ানো শেখাতে
কিন্তু
হ্যাঁ,
হবে, তা তো এটা তো প্ল্যানটা কার থাকবে, তোমার না আমার?
তোমার থাকবে, আমার কেন?
ও তো খাবে, ও খাবে।
আমার প্ল্যান থাকবে।
তুমি আমাকে খাওয়াবে জোর করে। হ্যাঁ, এবার এই ছোটদা আসবে, এসে বলবে আমার ভাইটা কোথায়, এখানে বসেছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এবার সুমনদা মানে ছোটদা খুঁজবে আমাকে, এবার দেখবে ঝোপের মধ্যে দিয়ে ঝোপ ফোপ নড়ছে, ঝোপের উপর দিয়ে ধোঁয়া ফোঁয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলবে এই এটা হলো ফচকে না পাচারের কাজ
আচ্ছা, তাহলে এইটা করলে তো হয় যে তোকে আমি বলবো যে হ্যাঁ আমি ওখান দিয়ে আসবো বিড়ি খেতে খেতে, তুই আমাকে বলবো দাদা কী খাচ্ছ, আমি বলবো অমৃত খাচ্ছি।
অমৃত। হ্যাঁ,
তা তুই বলবি আমাকে তাহলে একটু শেখাবে খাওয়া, তাহলে তুই তো ছোটো, বলবি না না এই দেখো না আমার গোপের রেখা উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এই শালা এরকম ব্যাপার।
লোম উঠে গেছে। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে তাহলে আয় খাওয়াচ্ছি।
হ্যাঁ, হেভি হবে।
তখন তোকে লুকিয়ে লুকিয়ে খাওয়াবো আর তুই টানটা মারবি, তখন তো ছোটোদা এন্ট্রি নেবে, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি আছে?
আর নেক্সট কি আছে,
তারপরে নিজে ফেলে দেবে বলেছে আবার।
ও এসে দুই ভাইকে মারবে না। আমার মানে আমার এই যে প্ল্যানটা ছিল ওইটা হয়েছিল আমি আর ছোটো দা মিলে তোমাকে খেলাবো, তুমি জোর করে খাওয়াইছো মিথ্যে কথা বলে আমাকে, সেইটা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তা এক কাজ করলে ওটা দুজনকেই মারবে, ব্যাস।
এবার হয়ে গেল, এবার ছোটো দা এসে আমাদের দুজনকে খেলাবে। হ্যাঁ,
ঠিক আছে, বুঝে গেছি।
কিন্তু ভাই ফেলে দেওয়ার দরকার নেই, এবার একটু মেরে নেই পালাবে নাকি?
হ্যাঁ হ্যালো, আচ্ছা তা মালটা এনেছো?
ফেলা ফেলি না, ও রেল লাইনে ফেলিয়ে খেলাবে।
হ্যাঁ
রেল লাইনে ফেলে খেলাবে না, একটু জায়গাটা ঠিকঠাক দাঁড়াও,
ওই তো, নাহলে ওইখানে যাবে।
তারপরে বৃষ্টি আসুক।
এই কালো হয়ে গেছে তো।
ইস,
এই জায়গাটা ভালো এন্ট্রি জায়গা, ঠিক আছে?
হালারি
এই ভাই, এখানে তো হেভি পার্টি করার জায়গা রে।
হ্যাঁ তা এইখানটা তো আমরা আসি।
এটি পার্টি না, ওদিকেও পার্টি হচ্ছে,
এ তাড়াতাড়ি কর,
ওদিকে কিসের পার্টি হচ্ছে গাজা? ওদিকে কিসের পার্টি হচ্ছে?
ব্যাঙের পার্টি, বৃষ্টির পার্টি হচ্ছে বুঝলো।
কে কে আছে? হ্যাঁ,
গোর্দাদি বৃষ্টির পার্টি হতে হতে আসছে।
হ্যালো
আরে দেরি আছে এখনো, হয়ে যাবে হয়ে যাবে, তাড়াতাড়ি ওরকম করিস নি, ভিডিওটা করতেই হবে।
হ্যালো
গাইস এখন ছোট থাকতে ক্যামেরা ধরবে তোমার, মানে তোমার লাইফটা ছোট ছোট থাকে দিয়ে দাও।
ঠিক আছে সে দাও, না লাইটটা শেষ করে দিচ্ছি।
হ্যালো।